আমার কারেন্ট শক দেওয়া হয়েছিল, হাতে চাঁদি তুলে নেওয়া হয়েছিল, পা কেটে লবণ দেওয়া হয়েছিল, প্রতিনিয়ত দুই বেলা মারতো। একজন নারী সরকার হয়ে কিভাবে একজন নারীর ওপর এভাবে নির্যাতন করতে পারে তার বিচার চাই আমি। আমি রংপুর মিঠাপুকুর থেকে এসেছি। আমার নাম মোসাম্মদ jesmin nahar। আমি আলামিনের ওয়াইফ। আমার বাসা থেকে তুলে নেওয়া হয় 14ই জানুয়ারি 2015। আমাকে তুলে নেওয়ার আগে আমার স্বামীকে আধা ঘন্টা আগে নিয়ে যায় বাসা থেকে আমার চোখের সামন দিয়ে। তার আধা ঘন্টা পর আমাকে তুলে নিয়ে যায় এবং আমার সঙ্গে আমার কাজের মেয়েকে নিয়ে যাওয়া হয়। চোখ কালো কাপড় দিয়ে চোখ বাঁধানো ছিল, কিছু বোঝা যাইতো না কোথায় নিয়ে যাচ্ছে। ওখানে যাওয়ার পর আমি একটু আঙ্গুল দিয়ে আমি নিষ্পাকে একটু চোখটা ফাঁকা করে রেখেছিলাম যে আমি কোথায় এসেছি এবং আমার স্বামী কোথায় গেল, এজন্য আমি একটু দেখছি। তখন শুধু এতটুকুই বুঝতে পারছি যে ওখানে গেটে লেখা ছিল র্যাপিড অ্যাকশন র্যাব 13। এতটুকুই আমি জানছি। আমার আগে আগে একটা গাড়ি ঢুকছে, সেটাও আমি একটু নিচ দিয়ে দেখতেছি। এতটুকু বোঝার পর সেই রাতে আমাকে যেভাবে নির্যাতন করা হয়েছে তা বলার মতো নয়। আমার কারেন্ট শক দেওয়া হয়েছিল, হাতে চাঁদি তুলে নেওয়া হয়েছিল, পা কেটে লবণ দেওয়া হয়েছিল, প্রতিনিয়ত দুই বেলা মারতো। আমাকে এগুলো নির্যাতন করছিল শুধু আমাদের ওখানকার থানা আমির এনামুল ভাই, মারজান ভাই এবং ওখানে আরও একজন ক্রস ফায়ার হয়েছে, সে আমার সাথে সুন্দর কথা বলতো। আমি একজন জামাতের কর্মী, আর যে ক্রস ফায়ার সে হচ্ছে ওখানকার সাথী ছিল। ওর কথা জিজ্ঞেস করতো যে তার নাম লাবলু, যে লাবলু কোথায়? আমি তো তার কিছু জানি না, কারণ আমি মেয়ে মানুষ। শুধু ফোনে বলতো আপা ভাই কোথায়, এরকম আপনারা পালে থাকেন বা এরকম করে সরে থাকেন, এতটুকু জানাই তো। এনামুল ভাইয়ের কথা জিজ্ঞেস করার সময় আমাকে চেয়ারের মধ্যে বসে পাগুলো বেঁধেছিল, পা ওদের চেয়ারের মধ্যে পা দড়ি দিয়ে পেঁচায় দিয়ে মারছে। আজ পর্যন্ত আমার পায়ের উরুর মধ্যে ওদের মায়ের দাগ আছে, ব্লেড দিয়ে কাটছিল, সে দাগেরও চিহ্ন এখনও আছে, আমি দেখাতে পারবো। কিন্তু আমার একটাই দাবি, নারী তো নারী হয়, নারী তো কোনো নির্যাতিত হয় না। একজন নারী সরকার হয়ে কিভাবে একজন নারীর ওপর এভাবে নির্যাতন করতে পারে তার বিচার চাই আমি। এক বছর হয়ে গেল, তার কোনো ফল আমি পাই নাই, কি কোনো প্রতিবাদও পাই নাই। এটার উত্তর আমি চাই আপনাদের কাছে। অনেক আশা নিয়ে মামলা করছি যে আমরা হয়তো এই কষ্টের দিন ভুলে যে হয়তো কিছু চোখে দেখবো, কিন্তু তার কিছুই পাচ্ছি না। শুধু তারা তাদের নিয়েই আছে। আমার অনুরোধ, আপনারা একটু এর বিচারটা করবেন, করবেন দ্রুতভাবে, যেন আর কোনোদিন এরকম নারী গুম না হয়। আর নির্যাতনের সব কথা তো এখানে বলার মতো নয়। একজন নারী যখন গুম হয় সে কি পরিমাণ ওখানে থাকে সেটা এভাবে প্রকাশ্যে বলার মতো নয়। বারবার আমি বলতেছি যে নয়, একজন নারী হয়ে একজন নারীর দুঃখ বুঝে নাই, এটা আমি বিচার চাই, বিচার চাই। আপনারা যদি এখানে আপনাদের মেয়ে মানুষ থাকে তাহলে আপনারা আমার দেখতে পারেন চিহ্নগুলো। আমি এটাও প্রমাণ দিতে চাই। আমাদেরকে যখন ছেড়ে দেওয়া হয়, আমাদেরকে একটা শর্ত দেওয়া হয়েছিল, যদি তোমরা এখান থেকে বের হয়ে চলে যা, যদি বলো আমাদেরকে র্যাব তুলে নিয়ে যাবে, তাহলে আমরা তোমাদের বাচ্চা কাচ্চা বাড়ির যা ফ্যামিলি যা আছে সবাইকে তুলে নিয়ে আসবো, এসে ক্রস ফায়ার করবো। আমাকে এক গভীর রাতে নিয়ে যায় পঞ্চগড় ফারাক্কার ওখানে। ওখানে যাওয়ার পর আমার চোখ বাঁধানো ছিল সেই গাড়িতে, পিছন থেকে ওদের এই লোক বলতো, স্যার এখানেই ফেলে দিই। আমি ভাবলাম যে এখানে, তখন তো আমি একটু দেখতেও পাচ্ছি না, পরে ভাবলাম এখানে কি এমন আছে, তো ওরাই বললো যে এখানে একটা ফারাক্কা আছে, ফেলে দিয়ে মেরে দেই। তখন আমি ভাবছিলাম হয়তো আমি আমার সন্তানদের কাছ থেকে আজ থেকে চিরবিদায় নিলাম। আমার বাসায় আমার শ্বশুরের নামে ছিল ওই সময়ে, আর আমার শ্বশুরের নামে 15টা মামলা দিত। আমার দেবর ছিল, তার নামে 45টা মামলা দিত। আমার আরও এক দেবর আছে, তার নামে আছে 31টা মামলা। এই হচ্ছে আমাদের নির্যাতিত ফ্যামিলি। আমরা এখনও স্বাভাবিকভাবে থাকতে পারি না। আমাদের পাশেই কিছু কিছু স্বৈরাচার আছে, তারা এখনও বলে তোরা মামলা করছিস তো ওদের দেখিস অবস্থা পরে আবার আগের চেয়েও হবে, আর তো এবার তো ফিরে আসছিস, পরে আর ফিরে আসতে পারবি না। মনে হচ্ছে এটা আল্লাহর উপর ছেড়ে দেবো।